আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, স্ক্রিনে আপনারা বর্তমানে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিটি হচ্ছে স্টিভ উইটকফ, মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। এই ব্যক্তিটি এতটাই স্পাই হয়ে কাজ করছে ইসরায়েলের যে এই লোকটির কথা না বললেই না হয়। সে বর্তমানে বিভিন্ন দেশ সফর করছে ট্রাম্পের হয়ে। সে এমনকি পুতিনের সাথেও সে দেখা করেছে ইউক্রেন যুদ্ধ নিয়ে। এই ব্যক্তিটি ইসরায়েলের হয়ে সে এজেন্ট হিসেবে কাজ করছে। কেমন? সে আরব বিভিন্ন দেশে সফর করেছে, আরব আমিরাত, সৌদি আরব, কাতার, বাহরাইন, বিভিন্ন দেশে সে ট্রাম্পের গোপন বার্তা সে পৌঁছে দেয়। সে মূলত ইসরায়েলের এজেন্ট, ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করতে চায় ট্রাম্পের মাধ্যমে। ট্রাম্প মানেই ইসরায়েলের এজেন্ডা বাস্তবায়ন। ট্রাম্প সম্প্রতি বিভিন্ন দেশ সফর করছে, যেমন কাতার, সৌদি আরব, আরব আমিরাত। সৌদি আরবে গিয়ে সে ছয়শো বিলিয়ন ডলারের চুক্তি করে এসেছে, বিনিয়োগ, প্রতিরক্ষা, খনন প্রযুক্তি বিভিন্ন খাতে। আরব আমিরাতেও সে চুক্তি করেছে, প্রায় দশ বছরে one point four trillion dollar বিনিয়োগ করবে বলে আশ্বাস পেয়েছে। আবার কাতার কাতারও দুশো তেতাল্লিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলারের মূল্যের বাণিজ্যিক চুক্তি করেছে। এমনকি কাতার ট্রাম্পকে একটি বিলাসবহুল বিমান উপহার দিয়েছে, সেভেন ফোর সেভেন এইট বিমান, যা অস্থায়ীভাবে এয়ারফোর্স ওয়ান হিসেবে কাজ করবে। আমেরিকার সংবিধানে কিন্তু দেয়া আছে প্রেসিডেন্ট কোনো উপহার গ্রহণ করতে পারবে না, কিন্তু এই কৌশল এড়িয়ে ট্রাম্প সে এয়ারফোর্স ওয়ান হিসেবে এই উপহারটা গ্রহণ করছে। একদিকে ট্রাম্প আরব বিশ্বের বিভিন্ন দেশ সফর করছে এবং চুক্তি করছে, তাদের কাছ থেকে ডলার ভাগিয়ে নিচ্ছে, আর অন্যদিকে একই সময়ে ইসরায়েল ফিলিস্তিনে তার আক্রমণের মাত্রা বাড়িয়ে দিয়েছে। ট্রাম্প যেদিন সফর করছে এই দিনেই ফিলিস্তিনে একশো পনেরো জন মানুষকে হত্যা করেছে একদিনেই ইসরায়েল। তার মানে আরব বিশ্বের বিভিন্ন দেশ শাসকরা তারা কি করছে, তারা ফিলিস্তিনের মানুষগুলা মারার জন্য তারা ইহুদিদেরকে উপহার দিচ্ছে। কেমন? বেইমান না, বেইমান নিজের ঘরে থাকতে অন্য কোথাও খুঁজতে হয় না, ঘরের শত্রুই কিন্তু আসল শত্রু। আজকে ফিলিস্তিনের মানুষগুলা এতটা অসহায় হয়ে পড়েছে, আর এদিকে আরব বিশ্বের এরা কি করছে, বিভিন্ন রং তামাশায় মেতেছে। ইহুদিদেরকে তারা বিভিন্নভাবে পৃষ্ঠপোষক করছে তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। বন্ধুরা, পরবর্তীতে যে নিউজ আসছে আপনা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।